Chairman Mr. Kartik Chandra Pal, Mr. Basanta Rai, respected delegates যিনারা এখানে বিদ্যমান আছেন, আর সাথী আমাদের যারা সামনে বসে আছেন বয়োজ্যেষ্ঠ, সবাইকে আমার প্রণাম। হ্যান্ডিক্যাপ মানে ইন the sense, আমি দীর্ঘ 34-35 বছর বাইরে ছিলাম, বাংলার সঙ্গে কোনো কানেকশন ছিল না, ফোর্সে ছিলাম। রিসেন্টলি আমি কর্নেল থেকে রিটায়ার হয়ে এসেছি। তো বাংলার প্রতি আমার একটু কমজোরি আছে, এজন্য আমাকে মাফ করে দেবেন। যাকে যেটা বলতে চাচ্ছিলাম, রাজনীতি সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না। রিসেন্টলি আমি এসেছি, এসে আমি কালিয়াগঞ্জ পৌরসভার যে আমাদের চেয়ারম্যান স্যার মিস্টার কেসি পাল, ইনার কার্যকলাপ দেখছি নিজে এবং বুঝতে পারছি যে উন্নতির শিখরের দিকে আজ কালিয়াগঞ্জ, আমি যে সময় কালিয়াগঞ্জ ছেড়ে গেছিলাম আর আজ যে আমি ফিরে এসে যে কালিয়াগঞ্জকে দেখছি, তার মধ্যে একটা বিরাট ডিফারেন্স দেখতে পাচ্ছি। এটা একটা বিরাট আমাদের গর্বের বিষয়। আমি ফোর্সে ছিলাম, আমি জানি বাজেটারি সেশন কি করে শেষ করতে হয়, সেই জিনিসটা আমি ইনার মধ্যে লক্ষ্য করলাম। আমাদের একটা ছোট্ট, আমরা একটা প্রতিষ্ঠান চালাচ্ছি, আপনারা হয়তো দেখেছেন ধনকল মোড়ে পঞ্চানন বর্মা একটা মূর্তি দেখেছেন। আমরা সেই স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে আমরা একটা free coaching centre চালাচ্ছি একটা ছোট্ট ক্লাব ঘরের মাধ্যমে। তো আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ছাত্র সংখ্যা বেশি এবং সেখানে আমরা ওদেরকে জায়গা অ্যাকোমোডেট করতে পারছি না, তো যদি কিছু সাহায্য করেন তো আমরা সুবিধা পাবো। যাকে উনি নিজে ডেকে আমাদের কোচিং সেন্টারে গিয়ে ওখানে ভিজিট করে ওখানে দেখে পরিস্থিতি দেখে যা আমাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন, এজন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। কারণ এটা একটা বিরাট সোশ্যাল ওয়েলফেয়ারের ব্যাপার আছে, গরিব ছাত্ররা এসে পড়বে, কোচিং পাবে, এটা একটা বিরাট সোশ্যাল ওয়েলফেয়ার আমি মনে করি। তাছাড়া আপনারা কার্তিকবাবু সম্পর্কে আমার চেয়ে অনেক কিছু জানেন, আমি কিছুই জানি না এনার সম্পর্কে, এইমাত্র দেখলাম, শুনলাম, জানলাম, অতএব আমার বলার কিছু নেই। সর্বশেষ একটা কথাই বলবো, এই রকম মানে ব্যক্তি যদি কোনো পৌরসভার পৌরপতি, মানে সব পৌরসভার পৌরপতি যদি হয়, তাহলে সেই পৌরসভা বলুন বা অঞ্চলই বলুন, পার্শ্ববর্তী এলাকা উন্নতি হবে, এটা মানে আমাদের কোনো ইয়ে থাকবে না যে সেটা উন্নতি করবে কি করবে না। এটা ধরে নিতে হবে যে ইনার হাতে যদি সেই প্রশাসনটা পড়ে, উন্নতির শিখরে পৌঁছাবে, এটুকু আমি বলতে পারি। Thank you very.